রাস্তা দিয়ে যাবে তার মানে
রাস্তা দিয়ে এইটুকু পারলেই তো পারি।
খবরের মধ্যে।
ও ঠেলা, ওই রাস্তা দিয়ে গেলে কত দূর ঘোরা লাগে।
কত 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 ছাড়তে পারবি না।
আমার দেখা যায় না।
সাঁতার একটু করো।
উড়ে যাচ্ছে গো।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো দেখো আমরা চার বোন আর আমার মেয়ে আর আমার কাকি শাশুড়ি আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি কাসন করতে সরিষা দিয়ে। তো চলো নোটের পাড়ে গিয়ে দেখা হবে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
তো দেখো আমরা নোটের পাড়ে চলে এসেছি, অর্থাৎ ঢেকি ঘরে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে। আমাদের বাড়ির কাছেও একটা ঢেকি ঘর আছে, কিন্তু সেই জায়গাটা আমরা যাইনি, কারণ ওই ঢেকি ঘরটা তেমন একটা মানে একদম ভালো জায়গা না, সেজন্য আর ওখানে গেলাম না। আর এই জায়গা চলে আসলাম। দেখো আম কাসন কোটার জন্য লাগবে সরিষা আর আম। তো এগুলো আমরা বাড়ি থেকেই অ্যারেঞ্জ করে নিয়ে এসেছি। আর হলুদ, লঙ্কা, তোমার মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, মানে এই সমস্ত কিছুই লাগে। হ্যাঁ, তো সব কিছুই আমরা বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসে আর এখানে এসে সরিষা কুটবো, তারপরে আম দিয়ে মাখাবো। তো এটাই হচ্ছে প্রসেসিং। আর আমার সেজো বোন ও হচ্ছে গিয়ে ঢেকি পাট দিচ্ছে, কারণ আমরা সবাই দেবো আস্তে আস্তে, কারণ হচ্ছে আমাদের এই সরিষা অনেক পরিমাণ, যে একজন পাড়ালে যে হবে তেমনটা নয়। আর সরিষা তো আস্তে আস্তেই পাট দিতে হচ্ছে, কারণ জোরে যদি পাট দেয় তাহলে সরিষাগুলো ছুটে যাবে, সে কারণে আস্তে আস্তে আর কি ঢেকিটা নামাচ্ছিল। আর এই যে কাকি শাশুড়ি এসছে, তোমার এই শুধু এটা কি করে মাখাতে হয় আসলে আমি জানি না। সরিষাটা নয় কুটলাম, কিন্তু মাখানোর প্রসেসিংটা আমি সেভাবে জানি না। আর এখন পর্যন্ত মানে শ্বশুরবাড়িতে এসে মানে বাড়ি এসেছি যে 4টা 5টা বছর, এর ভিতরে একবার আম কাসন কুটেছিলাম, তবে আমার সেই প্রসেসিংটা মনে নেই, আমি পারবো না, মানে সাহস করে উঠতে পারিনি। তবে কাকি শাশুড়ি অসুস্থ ছিল, যদি না যেত তবুও তারপরেও নয় চেষ্টা করে দেখতাম যে পারি কিনা। তো যেহেতু কাকি শাশুড়ি গেল সেই কারণে আর ট্রাই করতে হলো না, তো উনি সবটা করে দিলেন আর আমরা শুধু ঢেকি পাট দিলাম। আর এটা ওটা যেটা লাগছিল সেটা আগাই দিচ্ছিলাম, এই আর কি আমরা করছিলাম। চার বোন মিলেই গেছিলাম, আমার দুটো বোন এসছে আমাদের বাড়িতে। তো আজ বেশ কিছুদিন হলো আমি তেমন একটা ব্লগ ভিডিও করতে পারছি না, সেই কারণে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো দেখো ফাইনালি আমগুলো এখন ধুয়ে নিচ্ছে। বাড়ি থেকে আমরা আমগুলো ধুইনি, যে জল হয়ে যেতে পারে, তো সেই ভয়তে ধুইনি। পরে এই ঢেকি ঘরে এসে এই বাড়ির একটা মাওই বুড়ি বলল যে আমগুলো ধুয়ে নিলে ভালো হয়, না হলে তোমাদের কাসন্দিটা মানে কালো কালো হবে। তো সেই কারণে আমগুলো আবার ধুতে চলে গেল আমার বোন। তো আমগুলো ধুয়ে নিয়ে আসলো। আর এদিকে আমি ঢেকিতে উঠেছি, কারণ আমার বোন ও ছোটো মান, ও তো আমার থেকে বয়সটা অনেকটাই কম, ও আর কতক্ষণ পারবে। সরিষাটা ওই কুটলো, আর এখন আমের সময়ে আমি গেলাম। তখন আমগুলো এভাবে ঢেকিতে দিয়ে একদম থেতো করে নেওয়া হবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ, তো তারপরে এর ভিতরে অন্যান্য জিনিসপত্র দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, তো এই আম কাসুন্দি কোটাটা এই আমার শ্বশুরবাড়ির এলাকাতে এসে আমি দেখি, তাছাড়া কোথাও নেই। আমার বাপের বাড়ির ওখানে ওরা সরিষা কুটে রাখে, সরিষা অর্থাৎ কালো রাই বলে যেটা, হ্যাঁ, তো ওটা কুটে রাখে, তারপরে ওটা তরকারির একটা ঝোল দিয়ে বানিয়ে খায়। কিন্তু এখানে এসে দেখি সম্পূর্ণই আলাদা একটা প্রসেসিংয়ে এরা করে। তো ওই দেখো আমগুলো কোটা হয়ে গেছে, ভালো করে আম কুটে নিয়ে তারপরে এই তোমার যে সরিষার গুঁড়োটা ছিল, সরিষা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আবার ওর ভিতরে দিয়ে দিল। আমের ভিতরে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার যে বাড়ি থেকে মশলা পিষিয়ে আনা হয়েছিল, জিরে, গরম মশলা, তারপরে তোমার লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, সব কিছু আস্তে আস্তে দিতে হবে। আর এর ভিতরে দিতে হবে সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে লবণ। পরিমাণ মতো লবণ দিতে হবে। তুমি যদি লবণ কম দাও তাহলে এটাতে কখনোই স্বাদ লাগবে না। তো লবণটা সবসময়ের জন্য পরিমাণ মতো দিতে হবে। লবণ আর ঝাল, এটা হচ্ছে মেন ব্যাপার। আর অন্যান্য কিছু তুমি তোমার যতটা মনে হবে ততটা তুমি দিতে পারো। তো এই দুটো জিনিস আমি দেখলাম যে এটাতে মেন, যে যদি ঝাল না লাগে তাহলে এটা খেতে ভালো লাগে না, আবার যদি লবণও না হয় তাহলেও খেতে ভালো লাগে না। তো এইভাবে হচ্ছে কি এটা মাখাতে হয়। তাই এই মাখানোটা কি সবাই মাখাতে পারবে বলো? সবার দ্বারা সম্ভব না। যারা এগুলো করে বা পারে তাদের পক্ষেই সম্ভব। তাছাড়া আমার তোমার মতো লোক হয়তো পারবে না। তবে এই যে প্রসেসিংটা, এটা দেখে অনেকেই ট্রাই করতে পারো, কারণ দেখে দেখে একটা জিনিস অবশ্যই করা যায়। পারবো না বলে তো কোনো শব্দ হয় না বলো। কেউ যদি একবারও না দেখে তো সেটা করতে গেলে তার অনেকটা কষ্ট হয়ে যায়। কিন্তু এই যে দেখলাম না, এবার হাতে কলমে দেখে নিলাম, তো সামনের বছর নিশ্চিত ভুল হবে না, একা একা ট্রাই করব যদি বেঁচে থাকে, ঠিক আছে। তো একা একাই কুটে নিয়ে আসবো, কারোর ওপরে ডিপেন্ড করে থাকবো না, ঠিক আছে। তা তোমরাও যদি এই মানে তোমাদেরও যদি এটা ভালো লাগে তাহলে তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে। এটা এরকম করে মাখিয়ে পরে রোদে দিয়ে শুকিয়ে তারপরে তোমরা শাকের সঙ্গে ভাতের সঙ্গে খেতে পারো। ট্রাই করো আর ভালো থেকো। নতুন ব্লগে দেখা হবে।